নজর 26-এর আগে অনুপ্রবেশ ইস্যুতে তোপ অমিত শাহর। কি তোপ? বিজেপি শাসিত গুজরাট, রাজস্থান, অসমে অনুপ্রবেশ হয় না বলে দাবি শাহের। বাংলায় ভোট ব্যাংকের রাজনীতির জন্য এখানে অনুপ্রবেশকারীদের স্বাগত জানানোর অভিযোগ তুলে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন amit shah। যথেষ্ট সিগনিফিকেন্ট এই পোস্ট। কি বলতে চেয়েছেন, কি ইঙ্গিত এই পোস্টের মধ্যে থেকে জানবো। আমাদের প্রতিনিধি মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী।
রুমেলা, দেখো, অত্যন্ত তাৎপর্যপূর্ণ ইঙ্গিত অমিত শাহের। এর আগে আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী সরাসরি অমিত শাহর বিরুদ্ধে তিনি অভিযোগ করেছিলেন এবং পাল্টা এবার নাম না করে মুখ্যমন্ত্রীর কথা তিনি উল্লেখ করেন এবং তাকে আক্রমণ করেছেন। এক্ষেত্রে অনুপ্রবেশকে কিন্তু হাতিয়ার করেছেন amit shah এবং তার বক্তব্য যে বাংলা এবং ঝাড়খণ্ডে কার্যত রেড কার্পেট পেতে দেওয়া হয় অনুপ্রবেশকারীদের জন্য, তার কারণ তারা ভোট ব্যাংকে কাজ করেন এবং সেক্ষেত্রে তিনি ডাক দিয়েছেন যাতে এই অনুপ্রবেশ বন্ধ করে দিয়ে একেবারে সরকারকে পাল্টে দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বাংলায় তৃণমূল সরকার পাল্টে দেওয়ার আবেদন তিনি জানিয়েছেন এবং একই সঙ্গে এসআইআর যে করা হবেই সে বিষয়েও কিন্তু ফের বার্তা দিয়েছেন amit shah। তার বক্তব্য তাদের এটা একেবারে সিদ্ধান্ত দলগতভাবে যে যারা অনুপ্রবেশকারীরা রয়েছে তাদেরকে চিহ্নিত করা হবে এবং তাদের কোট আনকোট নির্বাসনে পাঠানো হবে। ফলে সব মিলিয়ে একেবারে মুখ্যমন্ত্রীকে নিশানায় বিঁধেছেন amit shah এবং সেখানে অনুপ্রবেশকে হাতিয়ার করেছেন তিনি এবং তার সঙ্গে সঙ্গেই সরকারকে বদলে ফেলার কথাও বলেছেন এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রীকে নজিরবিহীন নাম না করে আক্রমণ করে তিনি উল্লেখ করেছেন যে উনি সংবিধানের ঊর্ধ্বে বলেও তিনি উল্লেখ করেন এবং তার এক্স হ্যান্ডেলে সেই ইন্টারভিউ এর অংশ নিজে পোস্টও করেন amit shah।
বেশ মৈত্রেয়ী, কথা বলবো, তৃণমূল মুখপাত্র আমাদের সঙ্গে রয়েছেন অরূপ চক্রবর্তীর সঙ্গে। অরূপদা, স্বাগত জানাবো News 18 বাংলায়। আমি রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। অসমে, রাজস্থানে, গুজরাটে অনুপ্রবেশ হয় না, কারণ ওগুলো বিজেপি শাসিত রাজ্য। এখানে ভোট ব্যাংকের রাজনীতির জন্য অনুপ্রবেশকে প্রশ্রয় দেওয়া হয়, amit shah এমনটাই প্রতিক্রিয়া দিচ্ছেন এক্স চ্যানেলে।
দেখো, অনুপ্রবেশের ফলে যদি জনবিন্যাস বদলে গিয়ে থাকে সেটা একমাত্র বোঝা যায় যদি সেন্সাস হয়। কেন্দ্রীয় সরকার কেন 2021 সালে পেন্ডিং সেন্সাসটা প্রকাশ করেনি, তাহলেই আসল খেলাটা ধরা পড়বে। মাথায় রাখতে হবে, বাংলাদেশে কমছে ক্রমাগত হিন্দুদের জনসংখ্যা, সেই হিন্দু শরণার্থীর অনুপ্রবেশ হচ্ছে পশ্চিম বাংলায় এবং দেখা যাচ্ছে বর্ডার লাগোয়া সব অঞ্চলগুলোতে বিজেপি লোকসভায় সিট বের করছে। অর্থাৎ অনুপ্রবেশের ফলে যদি কেউ বেনিফিট হয়ে থাকে সেটার নাম ভারতীয় জনতা পার্টি। এক। দ্বিতীয়ত, যে অনুপ্রবেশ নিয়ে উনি এত বড় বড় ডায়লগ দিচ্ছেন, আমাদের কাশ্মীরে বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব তার, অমিত শাহ দপ্তরের নিয়ন্ত্রণাধীন বিএসএফ, সিআরপিএফ। কাশ্মীরের টেরারিস্টরা পাক অকুপায়েড কাশ্মীর পেরিয়ে ঢুকলো শুধু তাই না, তারপর 120 কিলোমিটার নিরাপদে ট্রাভেল করে এসে পেহেলগামে এসে নিরীহ পর্যটকদের উপর গুলি চালালো।
এই অপদার্থতার দায় কার? কাশ্মীর পুলিশ কার নিয়ন্ত্রণে? সেটা তো কাশ্মীর সরকারের নিয়ন্ত্রণে নয়, মাননীয় amit shah আপনার নিয়ন্ত্রণে। আপনার নিয়ন্ত্রণে জঙ্গিরা সেফ প্যাসেজ পেয়ে ঢুকে আমাদের দেশের নিরীহ নাগরিককে মারছে, আর আপনি এখানে রাজনীতি করছেন। আবার নিজেই বলছেন অনুপ্রবেশ রুখতে পারছি না। কোনো মন্ত্রী তার নিজের দপ্তরকে অযোগ্য এবং অপদার্থ এবং আমি অপদার্থ বলে সেলফ অ্যাটেস্টেড করতে পারে, amit shahকে না দেখলে ভারতবর্ষের মানুষ জানতো না। এই অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী দেশের লজ্জা। অবিলম্বে ওর নিজের পদত্যাগ করা উচিত, সেটা না করে ও ব্লেমিং, অন্যের ঘাড়ে দোষ চাপানোর খেলা খেলছে। এই রাজনীতির জবাব বাংলার মানুষ দেবে।
হুম
কদিন আগে বাংলাদেশ পর্বে যখন শেখ হাসিনার পর্বে উত্তাল বাংলাদেশ, তারপর তিনজন জঙ্গি ধরা পড়েছিল, তিনজনই আসাম বর্ডার দিয়ে ঢুকেছিল।
হুম
কাকে এইসব গল্প শোনাচ্ছেন? বাংলার মানুষ আপনাদেরকে এর জবাব 26-এর নির্বাচনে দেবে।
অনেক ধন্যবাদ। আর এই যে এসআইআর আবহ, সেই এসআইআর আবহে ফের সিএ নিয়ে হাওয়া গরম। কালী পুজোর পরে রাজ্য জুড়ে সিএ ক্যাম্প করবে বিজেপি, পাল্টা তৃণমূলের কটাক্ষ। এসআইআর এ হিন্দু শরণার্থীদের নাম বাদ যাবে বুঝতে পেরে সিএ নিয়ে আসরে নামছে BJP।
Ideologically we are committed যে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের আমরা নাগরিকত্ব দেব, সিএ এর মাধ্যমে তারা নাগরিকত্ব পাবে।
এসআইআর করলে কার্যত মানে হাজারে হাজারে লাখো লাখো মানুষের নাম বাদ যাবে, তাদের মধ্যে অজস্র হিন্দু শরণার্থীর নাম বাদ যাবে। আতঙ্কিত বিজেপি এখন সিএ এর গাজর ঝুলিয়ে ওরা কোন রকমে ভোট বৈতরণী পার হতে চায়।
কমাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে চর্চায় এসআইআর। ভোটের আগে বাংলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন করতে চায় নির্বাচন কমিশন, তার প্রস্তুতিও চলছে। বিহারে সদ্য শেষ হয়েছে এসআইআর প্রক্রিয়া। ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে প্রায় ৬৯ লক্ষ নাম। এমন পরিস্থিতিতে বাংলায় এসআইআর ঘিরে হাওয়া গরম। তারই মধ্যে বিজেপির মুখে ফের সিএ এর কথা। কালীপুজোর পরই রাজ্য জুড়ে সিএ এর ক্যাম্প করবে পদ্ম শিবির।
আইডিওলজিক্যালি we are committed যে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের আমরা নাগরিকত্ব দেব। সবাই তো পালিয়ে আসতে পারেনি, কিছু মানুষ তো ওপারে থেকে গেছে, তাদের কি হবে? আমরা আগামী দিনে শিবির করে ফর্ম ফিল আপ করাবো প্রয়োজনে, সিএ এর মাধ্যমে তারা নাগরিকত্ব পাবে। সিএ এর ক্যাম্প পশ্চিমবঙ্গে অনেকে করছে, আমি তো প্রস্তাব দেব তৃণমূলকেও সিএ ক্যাম্প করার জন্য।
এসআইআর করলে কার্যত মানে হাজারে হাজারে লাখো লাখো মানুষের নাম বাদ যাবে, তাদের মধ্যে অজস্র হিন্দু শরণার্থীর নাম বাদ যাবে এবং সেই মানুষের ভোটেই বিজেপির ভোট ব্যাংক স্ফীত। অর্থাৎ আতঙ্কিত বিজেপি এখন সিএ এর গাজর ঝুলিয়ে ওরা কোন রকমে ভোট বৈতরণী পার হতে চায়।
ভোটের আগে বাংলায় যখন এসআইআর ঘিরে প্রস্তুতি তুঙ্গে, তখন বিজেপির সিএ বার্তা ঘিরে ফের রাজনীতির হাওয়া গরম। News 18 Bangla.
পাহাড়ে কেন্দ্রের মধ্যস্থতাকারী নিয়োগে আপত্তি, প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রী। প্রাক্তন ডেপুটি এনএসএ কে মধ্যস্থতাকারী নিয়োগ কেন্দ্রের। পঙ্কজ কুমার সিং এর নিয়োগে আপত্তি জানিয়ে চিঠি। রাজ্যের সঙ্গে কথা না বলে একতরফা সিদ্ধান্ত কেন? ত্রিপাক্ষিক চুক্তিতেই জিটিএ গঠিত হয় বলে সরব মমতা। স্বশাসিত সংস্থা জিটিএর অধিকারে হস্তক্ষেপ বলে তোপ। মধ্যস্থতাকারী নিয়োগে আপত্তি জানিয়ে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
প্রধানমন্ত্রীকে চিঠি দিতেই পারেন, কিন্তু এটা ট্রাইপার্টাইট ব্যাপার। ওনারাও তো আলোচনা করেছেন, তখন তো ত্রিপাক্ষিক আলোচনা ছিল। তো ত্রিপাক্ষিক আলোচনাতে তো কেন্দ্রের একজন প্রতিনিধিকে রাখতে হবে।
পাহাড় দার্জিলিং, এটা তো বাংলার অবিচ্ছেদ্য অংশ। আজকে পাহাড় আর ডুয়ার্স পুরোদস্তুর শান্ত, পর্যটকরা যাচ্ছেন, অর্থনৈতিক উন্নতি হচ্ছে, পাহাড় আবার হাসছে। তো সেখানে কেন কেন্দ্রীয় সরকার নাক গলাতে যাচ্ছে? যেগুলো কেন্দ্রের করার কথা, বাংলার 100 দিনের কাজের টাকা দেওয়ার কথা, আবাসের টাকা দেওয়ার কথা, প্রাকৃতিক দুর্যোগে টাকা দেওয়ার কথা, বকেয়া দেওয়ার কথা, সেগুলো তারা দিচ্ছেন না।
এবার যে খবর আপনাদের দেব, রাজবাড়ির দেবোত্তর সম্পত্তি বিক্রি, বেআইনিভাবে দেবোত্তর সম্পত্তি হস্তান্তরের অভিযোগ উঠছে। কোন রাজবাড়ি? মহিষাদল রাজবাড়ি। মহিষাদল রাজবাড়ির জমিতে বেআইনি নির্মাণ, পর্যটন দপ্তরে অভিযোগ আইনজীবী কৌশিক ভট্টাচার্যের। জেলা শাসককে রিপোর্ট দিতে নির্দেশ পর্যটন দপ্তরের। কথা বলবো, প্রতিনিধি সুজিত ভৌমিক রয়েছেন সঙ্গে। সুজিত, মহিষাদল রাজবাড়ি বিখ্যাত রাজবাড়ি, সেই রাজবাড়ি দেবোত্তর সম্পত্তি বিক্রি হয়ে যেতে পারেই বা কি করে?
হচ্ছে এমনটাই অভিযোগ করছেন এলাকার মানুষজন। আজ বলে আজ নয় রুমেলা, এটা কিন্তু বছরের পর বছর এই অভিযোগ। কিন্তু এক আইনজীবী কৌশিক ভট্টাচার্য থেমে না থেকে তিনি আরটিআই অর্থাৎ তথ্য জানার অধিকার এই আইনে কিন্তু তিনি সবটা জানতে চেয়েছেন এবং তিনি অভিযোগও করেছেন যে দেবোত্তর সম্পত্তি হাত বদল হচ্ছে এবং সেটা বেআইনিভাবে হচ্ছে। কেন সেটা তিনি যুক্তি দেখিয়েছেন কি না বিচার যে জেলা বিচারকের একটা অনুমতি লাগে সেটা কিন্তু রুমেলা না নিয়ে করা হচ্ছে। এরকম গুরুতর অভিযোগ সামনে আসছে কাদের বিরুদ্ধে? মহিষাদল রাজ পরিবারের জমি নিয়ে কেলেঙ্কারি এই নিয়ে, এবং তা নিয়ে রীতিমতো সরব এলাকার বাসিন্দারাও সকলেই চাইছেন সত্যটা জানতে যে কি, কারণ এই রাজবাড়ির বিরাট অংশ সরকার।
বেশ, রাজবাড়ির জমিতে যে বেআইনি নির্মাণ, আইনজীবী তিনি কি বলছেন একবার শোনা যাক।
রাজবাড়ি চত্বরে কেউ বা কারা মানে প্রাচীর দিচ্ছে, বাড়ি কনস্ট্রাকশন হচ্ছে।
যেটাই হচ্ছে অবৈধভাবে হচ্ছে, কোনো ডিমার্কেশন নেই। পশ্চিমবঙ্গ সরকারের জায়গা, আর যদি বলেন মদন গোপালজি ট্রাস্টের জায়গা, সেটাও পাবলিকেরই জায়গা, একটা দেবোত্তর সম্পত্তি।
কিন্তু রাজবাড়ির তরফে বলা হচ্ছে যে দেবত্ব সম্পত্তি তারা হস্তান্তর করে এইভাবে অন্যদেরকে দিচ্ছে।
তারা যদি হস্তান্তর করে থাকেন, তার নিশ্চয়ই কোর্টের নথি বা সরকারি নথি থাকবে। যদি ওনাদের সেই সব কাগজপত্র থেকে থাকে, ডিএম সাহেবের কাছে প্রদান করবেন, মহামান্য কোর্টও জানতে পারবে প্রয়োজনে।
2016 সালে মহিষাদল রাজবাড়ির জমি হস্তান্তর, প্রায় 63 একর জমি পর্যটন দপ্তরকে হস্তান্তর, রাজবাড়ির একাংশকে হেরিটেজ ঘোষণা সরকারের, আর তাই কিনা বিক্রি হয়ে যাচ্ছে, বেআইনি নির্মাণ হয়ে যাচ্ছে সেখানে। কথা বলবো, প্রতিনিধি সুজিত ভৌমিক রয়েছেন আমাদের সঙ্গে। সুজিত, যেই 63 একর জমির কথা আমরা বলছি, যা পর্যটন দপ্তরকে হস্তান্তর করা হয়, সেখানেই কি বেআইনি নির্মাণ?
সেটাই প্রশ্ন উঠছে এবং সেটাই দিনে দুপুরে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বলে দাবি করছেন, অভিযোগ করছেন এলাকার মানুষ। রুবেলা, তা নিয়ে কিন্তু রাজবাড়ির যারা বংশধর বর্তমান তারা সাফাই দিয়েছেন নিজেদের পক্ষে বলতে গিয়েও যে ডিমার্কেশন হয়নি এই কথাও কিন্তু বা বাহানা বা সাফাই দিচ্ছেন, কিন্তু সেটা করবে কে? কিন্তু যদি না করা হয়ে থাকে তাহলে কেন নির্মাণ হচ্ছে? আর নির্মাণ তো আজ নয়, আবারও তোমাকে রিপিট করছি কথাটা, বছরের পর বছর চলছে, দেখার কেউ নেই। এই যে দেখার কেউ নেই, দেখা হোক, প্রশাসনের কাছে দাবি। এলাকার মানুষ কিন্তু আজ করছেন না। আমরা বারবার এই ব্যাপারে খবর করলেও যখন দেখা যাচ্ছে টনক নড়ছে না, তখন এলাকার এক আইনজীবী তিনি তথ্য জানার অধিকারে তিনি সরাসরি রাজ্য প্রশাসনের কাছে দ্বারস্থ হলেন এবং তারপরেই দেখা যাচ্ছে নড়ে চড়ে বসছে।
হুম হুম
কিন্তু নড়ে চড়ে বসলে হবে কি, যে ছবি দেখাচ্ছি এক্সক্লুসিভলি দেখা যাচ্ছে এখনও নির্মাণ চলছে, তাহলে ডিমার্কেশন ছাড়া যেসব জায়গায় এসব হচ্ছে তার কতটা বৈধতা আছে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছেই এবং উঠবেও।
হুম হুম ঠিক
এখন দেখার এইসব বিষয় সামনে আসা।
ঠিক। এই বেআইনি নির্মাণের অভিযোগে স্থানীয়রাও সরব হয়েছেন, তারা কি বলছেন শুনবো, তার পাশাপাশি রাজবাড়ির সদস্য যারা তাদেরও বক্তব্য আপনাদের সামনে।
আমরা শুনেছি যে এটা সরকার থেকে অধিগ্রহণ করেছে, সেই জায়গার উপরে অবৈধ নির্মাণ হচ্ছে, এখনো পর্যন্ত ইট বালি চিপস ঢুকছে, কিভাবে হচ্ছে বুঝতে পারছি না। একটা দালাল চক্র এইসব কাণ্ড কারখানা করছে রাজবাড়ির সঙ্গে যোগ সাজসে, নাহলে হয় কি করে? ইমিডিয়েট যেন বন্ধ হয়, এটাই আমার আবেদন।
এই যে কিছু কিছু ঘর উঠছে, সেগুলো ধরুন আমাদেরই লোকজনকে আমরা বসিয়েছি। আমি আমার জায়গায় করতেই পারি, সংস্কার করে আমি রেন্টে দিতে পারি, ভাড়ায় দিতে পারি, আমি মনে করলে বিনিময় করতে পারি। আমি যেটা করছি আইনের সঙ্গে পরামর্শ করেই আমরা করছি। কনস্ট্রাকশন বলতে একটাই বিল্ডিং হচ্ছে এখানে, আর তো বিশেষ বিল্ডিং বলতে কিছু হয়নি। এসডিও হলদিয়া উনিও পুরো ঘুরে দেখেছেন যে আপনাদের জায়গাতেই আপনারা করেছেন, কোনো সরকারের জায়গায় করেননি, কোনো অবৈধ কাজ হয়নি।
মহিষাদল রাজবাড়ির জমিতে বেআইনি নির্মাণের অভিযোগ, পর্যটন দপ্তরের অভিযোগ আইনজীবী কৌশিক ভট্টাচার্য, আর অভিযোগ খতিয়ে দেখা হবে জানিয়েছেন মহিষাদলের বিডিও।
বিগত দিনে এটা নিয়ে যখন কমপ্লেন জমা পড়ে, বিএলআরও এটা নিয়ে ইন্সপেকশন করেছেন এবং উনি ওনার থেকে যেটা জেনেছি যে দেবোত্তর প্রপার্টির ওপর কিছু তেমন কিছু ওনার কাছে কমপ্লেন অনুযায়ী কিছু পাননি, যেগুলো হয়েছে প্রাইভেট প্রপার্টির ওপরে হয়েছে। আর যেটা রিসেন্টলি আপনি যেটা বললেন, এটা নিয়ে আমি ওনাকে জানিয়েছি, উনি দেখছেন বিষয়টা। এবার ওনার থেকে রিপোর্ট পেয়ে আপনার বলা যাবে কি হচ্ছে।